তাদের পরিবারের হাজারো কোটি টাকা সম্পদ কোথার থেকে আসলো কিভাবে আসলো জিয়া রহমান বাইরে থাকতেন উনি দুঃখে মনে আত্মহত্যা করতেন আপনারা জানেন যে আমি এই এলাকার আজ থেকে পাঁচ বছর আগে এমপি ছিলাম এমপি থাকা মানে হচ্ছে এই উন্নয়ন এই সব কমিটমেন্টই ছিল তো অনেক রাজনৈতিক ঘাত প্রতিঘাতের পর আমার জায়গায় আমার পরিবারের আরেকজন আসছে তারও দুই টার্ম এমপি ছিল যথেষ্ট চেষ্টা করছে উন্নয়নের যে লক্ষ্য আমাদের ছিল জীবনের দেশ আমরা স্বাধীন করছি মুক্তিযুদ্ধ করছি একাত্তরে কোম্পানি কমান্ডার ছিলাম দেশের জন্যই আমরা কমিটেড নিবেদিত প্রাণ কেউ মানে না মানে সেটা যা ব্যাপার তো আজকেও আবার এত দু বছর পরে ইলেকশন দাঁড়াইছি স্বতন্ত্র হিসাবে যদিও আমি আপনারা জানেন যে আমি বিএনপির একজন অন্যতম প্রতিষ্ঠাতা এবং বিএনপির যে মূল নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সাথে আমি তার পলিটিক্যাল অ্যাসিস্ট্যান্ট ছিলাম সেই জন্য আমি চাই আমার যে স্বপ্ন আমার একটাই স্বপ্ন একটাই লক্ষ্য একটাই উদ্দেশ্য সেটা হচ্ছে এই জনগণের জনপদের হতদরিদ্র জনগণের ভাগ্য উন্নয়ন করা আমার দেশে আমি যখন এমপি ছিলাম তখন বাজেট কমিটির আমি সদস্য ছিলাম তিরিশ হাজার কোটি টাকা আমাদের বাজেট ছিল এই গত শেখ হাসিনার আমলে সেটা পাঁচ লক্ষ কোটি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের সেটা প্রায় ছয় লক্ষ কোটি টাকা বাজেটে দাঁড়িয়েছে কিন্তু আমার এই মানুষের চেহারার মধ্যে আমি তার বাজেটে কোনো প্রতিফলন দেখি না সব আমার মতো টাউট বাটপারা লুইটা খাচ্ছে ডোন্ট মাইন আমার মতো মানে শিক্ষিত বার্জিত যারা ভদ্র চালু জ্ঞানী তারা এস আলমের মতো লোকরা আর বিভিন্ন দলের বড়ো বড়ো নেতারা তারা আজকে হাজার হাজার কোটি টাকা লুটে নিয়ে যাচ্ছে এবং তাদের টাকা বিদেশে চলে যাচ্ছে তাদের পরিবার আজকে প্রচণ্ড আর্থিকভাবে ধনাঢ্য পরিবার আমেরিকার একটা লোক আমাকে বলছিল যে এই দেশে একজন মানুষকে আমি চিনি যিনি সংসদ সদস্য তার সম্পদের পরিমাণ হচ্ছে তিরিশ মিলিয়ন ডলার টকি টাকা সে বলছে তোমার দেশে একটা মানুষের তিরিশ মিলিয়ন ডলার আছে আমেরিকায় এটাকে বলে মিলিয়নিয়ার এক মিলিয়ন থাকলে মিলিয়নিয়ার তাহলে বাংলাদেশে এরকম তিরিশ মিলিয়ন ডলারের মালিক কতটা আছে হাতি গোনা যায় তারা বড় বড়ো সুযোগ ও জীপে চলে তারা বড়ো বড়ো ভাষণ দেয় তারা বড়ো বড়ো ইয়া দেয় তারা ওই বস্তিতে গিয়ে তাদের বিল্ডিং বানিয়ে দেয় তারা জনগণের টাকা নেয় জনগণের মধ্যে এক হাজার দুই হাজার টাকা নোট দেয় বিট বিট মানে বুট কিনে নেয় তো এই অচলায়তন ভাঙার জন্যই আমি আসছি হয়তো আমি আগেই মরে যাবো কিন্তু এই পরিবর্তন করার জন্য হতদরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য এবং আপ জনগণের বঞ্চিত মানুষের মুক্তির জন্য এখন আমি তো বলি হেলে হলে বার্তা রাতে এরকম সবসময় বলে ইলেকশনের সময় বলে আমার কে বার্তাটা বললো আইডি ড্যাম আমি এই দেশের জন্য যুদ্ধ করছি এই ফাইনাল যুদ্ধ আমি করতে চাই আমি হয় ওই দেশের মানুষের অর্থনৈতিক মুক্তি না নাহলে আমি বলছি আমি যুদ্ধ করে মারা যাব কিন্তু আমি নো কম্প্রোমাইজ যার জন্য গোলশান্তে দাঁড়াইছি আমার প্রতিপক্ষ আছে একজন তার মাসে তিন কোটি টাকা ইনকাম তার জন্ম আমার ছেলের চেয়ে ছোটো তাহলে আমি ক্যাম্পি ছিলাম না আমি কি এই দেশের ক্ষমতা ছিলাম না তাহলে আমার কাছে টাকা নাই কেন আরেকজন তারা তারেক জিয়া তার বাপ আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান জিয়া রহমান যখন প্রেসিডেন্ট ছিলেন প্রবাসের প্রেসিডেন্ট ছিলেন না জিয়া রহমান মারা যাওয়ার পরে বেগম খালেদা জিয়া আমাকে বলছিল আমার সংসার চালানোর পয়সা নাই আমি এই কোকন আমি দশ লক্ষ টাকা নিয়ে দিয়েছিলাম সাত কাছ থেকে সাহায্য বাবদ সেই খালেদা জিয়ারের আমি একটা গাড়ি নিয়ে দিয়েছিলাম আমি বাড়িটা দিয়েছিলাম আমি এটা নেগোসিয়েশন করছিলাম এবং আপনাদের মাধ্যমে বলে রাখি ওইটা শেষ সময় আমি তার সাথে আমি জান হক এবং বেগম জিয়া ছিল আমি সাত সাহেবকে একটা কথা বলেছিলাম যে এইটার পরে আমার একটা দাবি আছে তুমি জিজ্ঞেস করলে সেই সেই দাবিটা কী আমি বললাম যে আপনি যদি প্রেসিডেন্ট নির্বাচিত হন প্রথম ভিজিট হবে কোটিয়াদিতে রাজি হয়েছিলেন আপনার খবর নিয়ে দেখেন জাসি সাতটার প্রেসিডেন্ট হওয়ার পরে দুই সপ্তাহের মধ্যে কোটিয়াদি ভিজিট করছিলো আর কোথাও যায় নাইছে। সে তিন মাসের ক্ষমতা ক্ষমতাচ্যুত হয়েছিলো সুতরাং আজকে এগুলো ইতিহাস এখন তাদের পরিবারের হাজারো কোটি টাকা সম্পদ কোথার থেকে আসলো কিভাবে আসলো জিয়া রহমান যদি বাইরে থাকতেন উনি দুঃখে মনে আত্মহত্যা করতেন যে এই রকম দুর্নীতি আমরা আর দেখি নাই আজকে সমাজে দুর্নীতি চলতেছে জিয়া রহমানের মতো মহান লোক বঙ্গবন্ধুর মতো মহান লোক ভাস্তানির মতো মহান লোক আমাদের আরও যারা শেয়ারি বাংলার মতো যারা রাজনীতিবিদ করে ওই রাজনীতিবিদ আজকে নাই আজকে রাজনীতিবিদ হচ্ছে আমার মতো টাউট বাটপার ধনার্য লোক টাকা দেওয়া ভুটকিনি টাকা দেওয়া মানুষের মাথা কিনি টাকা দেওয়া নির্বাচিত হই এবং টাকা কামাই তো এইটাকে ভাঙ্গার জন্যই আমি দাঁড়িয়েছি নির্বাচন কমিশন তারা সঠিকভাবে আমাদের সুযোগ দেয় না তারাও এখানে গিরিঙ্গি খেলে তারা দিনের সময় তারা একটা সরকারকে বসায় দিচ্ছে তাদের স্বার্থে আর এখনকার নির্বাচন কমিশন আবার একটা গিরিঙ্গি খেলতেছে একটা সরকারকে বসায় দেওয়ার জন্য টু আন্ডারস্ট্যান্ড আর এই সরকারের পক্ষে আপনারাও চলে যাবেন আপনাদের টিভির মালিক মালিক সুদ্ধা গোষ্ঠীর সুদ্ধা চলে যাবে সব বড় বড় দেখছেন না লাইন ধরতেছে কারণ ন্যায় বিচার নাই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য একাত্তরে যুদ্ধ করছিলাম না শেখ হাসিনা মুক্ত দেশে মুক্ত হয়েছে না আমার মনে হয় যুদ্ধ করতে হবে ইম্পসিবল রাজনীতি কোনো পেশা না রাজনীতি পেশা তাদেরই যাদের অন্য কোনো পেশা নাই তারা রাজনীতি মানে চাঁদাবাজি রাজনীতি মানে মানে অর্থ কেলেঙ্কারি আপনারা জানেন আমি এটা বলতে চাই না সবার ইতিহাস সবাই জানেন আমার ইতিহাস আপনারা জানেন আমি নিউ গেছি আমি ট্যাক্সি চালাইছি আমি ফার্মে কাজ করি আমি মানুষের দোকানে কাজ করছি এই আসাম মিলন ছিল মন্ত্রী তাকে জিজ্ঞেস করবে দেখা হলে সে আমাকে যে পাইছে আমি রাস্তায় বরফ সাফ করি টাকার জন্য আর অন্যরা বিদেশে থাকছে রাজকীয় জীবন জীবনযাপন করছে তাদের কোনো টাকার অভাব হয় না কাজ করতে হয় না এটা মানুষ বোঝা উচিত কিন্তু ওই মানুষ হলে দেশে বেশিরভাগ বাটপার মানুষ হলে দেশে খারাপ তারা করে কি টাকার কাছে বিক্রি হয়ে যায় টাকার কাছে মাথা নত করে ঠিক না টাকার বিনিময়ে তারা ভোট দেয় টাকার বিনিময়ে তারা নিজেদের ভবিষ্যৎ বিক্রি করে দেয় ছেলে মেয়ের ভবিষ্যৎ বিক্রি করে দেয় এক হাজার টাকা নোট পাইলে পাগলে যায় কিন্তু তাদের কোটি কোটি টাকার পাওনা আছে এই দেশে আপনি বললাম তো পাঁচ ছয় লক্ষ কোটি টাকার বাজেট এই মহিলাদের দিকে টাকা দেখেন আগের কোনো আর্থিক আছে কোনো মানে জীবন ধারণের সুতরাং এইটার জন্যই আমি দাঁড়িয়েছি হয়তো আমাকে কেউ ভোট দেবে না যায় না কিন্তু আমি প্রতিবাদ করবো এবং আবেগ দিয়ে বলছি উই হ্যাভ টু চেঞ্জ দিস সিস্টেম